Good morning everyone, welcome to a new vlog. আজকে সকাল থেকে ওয়েদারটা ভীষণই সুন্দর। সারা রাত তো বৃষ্টি হয়েছে, সেটা আর আলাদা করে বলছি না। শিলচরে রোজই বৃষ্টি হচ্ছে সন্ধ্যা হলেই। আর এটা তোমরা নিশ্চয়ই লাস্ট 7 থেকে 8 দিন ধরে এটাই শুনছো। কালকেও হওয়ার কথা ছিল না, কালকে সারাদিন একটু একটু গরম গরম ছিল, কিন্তু তারপরে দেখছি না, ঠিক মানে ঝমঝমিয়ে বৃষ্টি। রাতে 2 থেকে 3 বার বৃষ্টিটা হয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে কালবৈশাখী, মানে বৈশাখ মাসে কালবৈশাখীটা এক দুবারই হয়, কিন্তু এখানে এসে আমরা রোজই প্রায় কালবৈশাখী দেখতে পাচ্ছি। আর না, একটা জিনিস আমি দেখলাম যে মানে রোজই একই টাইমে বৃষ্টিটা হচ্ছে। ওই ধরো রাত্রে সন্ধ্যাবেলা থেকে বিদ্যুৎটা চমকাতে শুরু করছে, আর রাত্রেবেলার দিকে ওই 11টা 11:30 12টা থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে। এখন দেখো রোদটা কিন্তু ঠিকই ওঠে, খুব সুন্দর রোদ উঠেছে। মানে সারা রাত বৃষ্টির পরও যে এরকম রোদ হচ্ছে, এটাও তো একটা মানে, আর রোদের কোনো সেরকম কোনো তেজ নেই। হ্যাঁ, তুমি কিছুক্ষণ রোদে দাঁড়িয়ে থাকলে হয়তো গরম লাগবে, কিন্তু রোদের সেরকম তেজ নেই। হাওয়াটাও খুব সুন্দর আছে। জানি না এখন এটা টপ ফ্লোর বলে, মানে পাঁচতলা বলেই কিনা এত হাওয়া পাচ্ছি, কিন্তু ওয়েদারটা সুন্দর। যারা ওয়েস্ট বেঙ্গলে থাকছো তাদের কথাও বলছি, মানে আমার মা তো ফোন করে ওটাই বলছে যে প্রচুর নাকি গরম, মানে থাকা যাচ্ছে না, 40, 41, 42, মানে কোনো ব্যাপারই না এটা ব্যাপার। এখানকার ওয়েদার, মানে আমাদের তো ধরো এখানে কি 1 বছর হয়ে গেল, আর হয়তো 2 বছর বা 2.5 বছর থাকবো, তার বেশি না। আজকে মিশু ঘুম থেকে উঠে কিন্তু বেশ ফ্রেশ মাইন্ডেই আছে। কি আছে বাবা, চলো চলো চলো, ফ্রেশ মাইন্ডেই আছে সকালবেলা থেকে। বাবা স্নান করতে ঢুকেছে। বাবা কি যে বলে ওই বুঝতে পারে, আমি বুঝতে পারি না। এখন 8:30 বাজতে চলো। মিশু আজকে সকালবেলা উঠে থেকে সেরকম ভাবে কাঁদেনি ও। হ্যাঁ বাবা চলো মা স্নান দেবে দেখবো আসো। তো আজকে ব্রেকফাস্টের জন্য ভেবেছি তরকা আর রুটি করব। আর মাসি এখনো পর্যন্ত আসেনি। আর মানে সবুজ মুগ যেটা, সেটা দিয়ে আজকে তরকাটা বানাবো। আর যেহেতু আগের দিন ভিজাইনি, কালকে ভিজাতে ভুলে গেছিলাম, ওই জন্য এখন আমি আগেই ঘুম থেকে উঠে ওটা প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি, আর হয়েও গেছে মনে হয়। এখন দেখতে হবে প্রেশার কুকারটা খুলে। আর প্রেশার কুকারে এটা সেদ্ধ হয়ে গেছে, দাঁড়াও দেখি হয়েছে কিনা, কারণ সকালবেলায় এটা প্রেশার কুকারে দিয়েছি, রাত্রেবেলা ভিজাইনি। হয়ে গিয়ে হবে অনেকক্ষণ। হয়ে গেছে। দেখো লবণ হলুদ দিইনি এখনো পর্যন্ত, জানি না সেদ্ধ হবে কি হবে না, ওই জন্য বেশি অনেক সময় হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তুমি বাবাকে বাথরুমে আটকে দিয়েছো? হ্যাঁ। আজকে না ব্রেকফাস্ট করার পর স্নান করার মন করছে না, ভাবছি যে মিশুকে নিয়ে এসে স্নান করবো। আজকে একটু ঠান্ডা ঠান্ডাও আছে, রোদটা হঠাৎ করে পড়ে গেল, দেখো মেঘলা মেঘলা হয়ে গেল। যাই হোক, মিসেস সিনহা চলে গেছে অফিসে, 9:30টাতেই বেরিয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাসি আজকে রান্না করবে হচ্ছে ডাঁটার চচ্চড়ি। আজকে আমাদের ভেজ হবে, কারণ আজকে মাছ আনার সময় পাইনি, স্কুলে দিতে গিয়ে প্রচুর জ্যামে পড়ে গেছিলো, রাস্তাতে প্রচুর জ্যাম, কি জানি জানি না আজকে এত কেন ভিড়। তো বললো যে অনেকটাই টাইম চলে গেছে, আজকে মাছ আনার সময় হলো না, কালকে বা পরশু নিয়ে আসবে। কালকে কি বার? আজকে মঙ্গলবার, কালকে পারলে নিয়ে আসবে। বৃহস্পতিবার তো আমরা চেষ্টা করি নিরামিষ খাওয়ার।
ডাঁটার চচ্চড়ির জন্য এর আগের দিন ডাঁটা কিনে নিয়ে এসেছিলাম অনেকটাই।
টাকা বেগুন
দেখো তো সজনাও নিয়ে এসেছে। একটু আলু ভাজাও করে দিও, হ্যাঁ ও খেতে পারবে না, ডাঁটা তো খাবে না। ডাঁটা বার করো। আছে মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, আর তো কিছু নেই না?
না।
পেঁপে টেপে তো নেই। হ্যাঁ, তাড়াতাড়ি করে স্নানও করে নিয়েছি। এদিকে রান্নাঘরে এসে দেখছি মাসি ছোলার ডাল ভিজিয়ে রেখেছে, আর এদিকে হচ্ছে পাঁচমিশালির তরকারির জন্য সবজি কাটছে। সবকিছু মিশিয়ে একটা সবজি হবে। আজ না পুজো করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, দিয়ে এখন বেজে গেছে হচ্ছে 11টা বাজতে 10। তাড়াতাড়ি করে রেডি হলাম, মিশুকে নিতে যাব। লাইভে দেখলাম ও খেলা করছে, তাড়াতাড়ি করে একদম মানে এত লেট হয়ে গেছে আজকে। ঠাকুরঘরটা ভালো মতো পরিষ্কার করলাম তো, ওদিকে মনে হয় ডালে সিটি পড়ছে। তাড়াতাড়ি করে ঠাকুরঘরটা পরিষ্কার করতে গিয়ে একটু লেটই হয়ে গেল। ঠাকুরঘরটা ভালো মতো পরিষ্কার করেছি, রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি মিশুকে আনতে। 11টা, এখান থেকে 5 মিনিট সময় লাগবে যেতে। তো চলো তাড়াতাড়ি করে বেরোই। সব কিছু নিয়ে নিয়েছি, পার্সটা নিই। আজকে রোদও উঠেছে ভীষণ, দেখো বললাম তখন মেঘলা আছে, কিন্তু এখন আবার রোদ উঠে গেছে। এই আজকে এত লেট করে ফেললাম, গাড়িটা ঢাকোই নি স্টেশনে, ধুলো পড়ে পড়ে এই এক সপ্তাহে খারাপ হয়ে যাবে, সেদিনই পরিষ্কার করলো। দেখেছো কত রোদ উঠেছে না? স্কুল থেকে গিফট পেয়েছো? কে দিল বাবা? আজকে রাস্তার অনেক ভিড় না বাবা বলো? ঘরটাতে থেমে যাবে, হ্যাঁ ওই যে বেরোচ্ছে না ওই যে সাইড থেকে, ওখানে থেমে যাও। এ তো চলে এসছি ঘর। তুমি তো আমার আগে উঠে যাচ্ছ বাবু, আমি তো উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম।
জামা
হ্যাঁ বাইরে জামা খুলবো, ঘরে ঢুকি। চলো চলো চলো, ফ্যানটা চালাই।
এটা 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 জামা
হ্যাঁ এটা জামা খুলবো, আগে ব্যাগটা রাখতে দাও বাবা, ব্যাগ রাখতে না রাখতে জামা খুলো।
জামা।
বেশি রান্না হয়ে গেল, ডালটা হয়ে গেছে, তরকারি হয়ে গেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ এটা ভালো হয়েছে, এটা মিশু খেতে পারবে ভালো। না আজকে আমাদের ছোলার ডাল, পাঁচমিশালির তরকারি আর হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা। আর কে দিল স্কুলে? কার হ্যাপি বার্থডে ছিল? হয়ে গেছে শেষ? আরে অল্পই তো খেয়েছি, অল্পই তো খেয়েছি। তুই নালিশ করতে এসছো মাসি থেকে? যাই হোক, টিফিনটা দেখি কতটা খেয়েছে। আসল জিনিসটাই দেখতে হবে, চকলেট খাক যাই খাক, খাবারটা খেয়েছে কিনা। হ্যাঁ খেয়েছে। একটা বিস্কিট দিয়েছিলাম আর পিনাট বাটার দিয়ে পাউরুটি দিয়েছিলাম। বিস্কিটটা মনে হয় খায়নি, না খেয়েছে, ফিনিশ করেছে। Good boy, good boy. কিন্তু তুমি জল খাচ্ছ না কেন বাবা এই ওয়াটার বোতলে? পছন্দ হচ্ছে না?
জল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেছে। 2-3 ঘন্টার স্কুলে তুমি একটুও জল খাওনি? হ্যাঁ, বেশি করে জল খাও। কেন এই বোতলটা পছন্দ হচ্ছে না? তুমি তো এই বোতলটা ছোটো থেকে খাচ্ছ। কালকে থেকে ওই বোতলটাই দেবো তোমাকে। মাসি এটা ধুয়ে দিও, টিফিনটা ফিনিশ করেছে। বোতলটা তো পছন্দ হচ্ছে না মনে হয়। যাই ব্যাগটা রেখে দিই। আজকে কি পড়াশোনা করেছে দেখতে হবে, দাঁড়াও। আমার ছেলে কি পড়াশোনা করছে দেখি। এই খাতাতে লেখা আছে। তুমি কি পড়াশোনা দেখেছো কেমন গোল দিয়েছে? দেখেছো কেমন গোল গোল দিয়েছে? তুমি ঠিক মতো লেখোনি। এই যে গোল্লা গোল্লা দিয়েছে। আবার হোমওয়ার্ক করতে দিয়েছে কিন্তু অনেক। গাড়ি কে বিছানাতে চালায় বাবা? এই বাবা, গাড়ি কে বিছানাতে চালায়? তুমি একটু। ও এখন খেলাতে ব্যস্ত। হোমওয়ার্কগুলো রাত্রেবেলা করিয়ে দেবো। একদিন ছুটি আছে বলে অনেকটা বেশি হোমওয়ার্ক দিয়েছে। কালকে 1 মে, মানে 1 মে, শ্রমিক দিবস। যাই, এখানে মাসি সব জিনিসগুলো বার করে রেখেছে। ও পোস্ত ছিল না, ওই জন্য মাসি এখান থেকে বার করেছে। চা নেই, চাটা বার করে রাখি, কালকেই চা ঢালতে হবে। আর এখানেই রাখি, সকালে ঢালবো। হাতের কাছে রাখি, না হলে পাবো না। এত জিনিস বাড়িতে না, আমাদের কোনো জিনিসটাই ঠিকঠাক থাকে না। কটা তো মাত্র জিনিস, এই একটা অর্গানাইজার আর একটা কার্টুনে ভরে রেখেছি, মানে ওই বাস্কেটগুলোতে ভরে রেখেছি। মিশুর যে ডাইপারগুলো আসে মান্থলি, সেই বাস্কেটগুলোকে জমিয়ে জমিয়ে এখানে রেখেছি। এমন অবস্থা। তো জিনিস বাড়িয়েও তো লাভ নেই না, যদি কলকাতাতে আমাদের ট্রান্সফার হয়ে যায় 2 বছর পর, তাহলে তো আমাকে নিয়ে আবার ফ্ল্যাটেই উঠতে হবে। তো ফ্ল্যাটে তো একদম লিমিটেড জায়গা আমাদের, সমস্ত মানে আমাদের ইন্টেরিয়ারের সময় করা আছে। তো নতুন করে জিনিস এখানে নিয়ে এসে আবার যদি ওখানে নিয়ে যেতে হয়, ওই জন্য আমরা যতটা লিমিটেড রাখা যায় জিনিস সেভাবেই আমরা এখানে আছি, মানে যেভাবে কষ্ট মষ্ট করে চলা যায়। অত জিনিসেরও দরকার নেই, দুটো মানুষের কি দরকার, এইভাবেই ভরে রাখলেও আমাদের হয়ে যাবে। শিলচরে তো সেরকমভাবে গরমই পড়েনি, তাতেই মনে হচ্ছে এইটুকু আসতে আর যেতে মানে গলা শুকিয়ে যাচ্ছে। কিন্তু এই যে পাঁচতলার ওপর উঠতে হয়, ওই জন্য আরও বেশি কষ্টটা হয়। নাহলে তো রাস্তা এখান থেকে স্কুল খুবই কাছে, 5 মিনিটের রাস্তা। আমি একা হেঁটে গেলে 5 মিনিটে হয়ে যায়, কিন্তু মিশুকে নিয়ে আসতে গেলে অনেকটা টাইম লাগে। ও আস্তে আস্তে টুকটুক করে হেঁটে হেঁটে আসে। এই দেখো ওর খেলা দেখেছো? স্কুল থেকে আস্তে আস্তে 11:30 মোটামুটি বেজে যায়, 11টার সময় স্কুল ছুটি হয়। তো মিশুকে এখন দই মুড়িটা দেবো, নিয়ে আসলাম। আর এই যে দেখো বিছানার ওপর গাড়ি চালাচ্ছে। এই স্কুল থেকে এসে খাবার দাবারটা খেয়ে নিলে না একটু শান্তি হয়ে যায়। তারপরে যদি দুপুরবেলা ভাত খেতে ওর ইচ্ছা নাও করে, অনেক সময় ভাত খাওয়া নিয়ে মানে একটু মাথা খারাপ করে, ভাত খেতে চায় না। তো এই খাবারটা খেয়ে নিলে আমি শান্তি পেয়ে যাই, কারণ এখন অলরেডি 11:45 বেজে গেছে। আর এরপরে যদি ও ভাত দিলে ভাত খেতে ইচ্ছা করলে খাবে, না খেলে আমারও কোনো টেনশন থাকে না। আমি জোর তো কখনোই করি না। তো যাই হোক, যেটা ও খেতে ভালোবাসে প্রথমে সেই জিনিসটাই অফার করি, তারপর নতুন নতুন খাবারগুলো এক্সপেরিমেন্ট করতে থাকি। বাজে এখন 1টা। মিশুকে স্নান করালাম আজকে অনেকটাই দেরি করে, কারণ কি বলতো আজকে না বাইরে প্রচুর রোদ আর গরমও পড়েছে, আর আমরা যেহেতু টপ ফ্লোরে থাকি একটু গরম পড়লে আমাদের গরমটা একটু বেশিই ফিল হয়। চলো চলো চলো, চেয়ারে বসো, চেয়ারে বসো, চলো। কাকে ফোন করছো তুমি? বাবাকে?
বাবা।
মামাকে? মিশুকে খাওয়াতে বসেছি আর মাসি ওখানে বড়াটা ভাজছে। ওই যে কলাই ডালের বড়াটা সকালবেলা করেছিলাম, ওটা আমাদের জন্য বেটে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা আমরা গরম গরম ভাজা খাবো বলে মাসিকে বললাম ভাজো, আমি এদিকে ওকে খাইয়ে দিই। আমাদের লাঞ্চে অনেক কিছু আছে। মাসি তো ডিম খেলে না মাসি? এবারে ডিমের কষা রয়েছে, ছোলার ডাল, তার সাথে পাঁচমিশালির তরকারি, আলু পোস্ত, বড়া, স্যালাড, মানে অনেক কিছু আজকে পাত ভরে গেছে আমার। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে ব্যালকনিতে এসে দেখি মাসি আজকে গাছ লাগিয়েছে, তুলসী গাছ নিয়ে এসেছে ছাদ থেকে, দিয়ে লাগিয়েছে, বেশ ভালোই হয়েছে। কিন্তু তুলসী গাছটা গোপালের জন্য খুব দরকার। আর এখানে একটা লেবু গাছও লাগিয়েছে দেখছি, এটা আবার বেঁচেও গেছে। এটা যেহেতু আজকে লাগিয়েছে ওই জন্য এটা তো এখন ইয়ে হবে না অতটা, দুদিন পর এটা মাথা নাড়া দিয়ে উঠবে। আর এটা তো ঠিকঠাক হয়ে গেছে এখন। মাস বাড়িতে ছিলাম না বলে গাছগুলোর অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। আবার এই কদিনে বৃষ্টির জন্য গাছগুলো একদম সবুজ হয়ে গেছে। বাজে এখন 5:45। ঘুম থেকে উঠে পরেই দেখি এত মেঘ করেছে, এক পশলা মনে হয় বৃষ্টিও হয়েছে। এখন দেখো মেঘ করেছে, কত মেঘ করেছে। আজকে একটু তাড়াতাড়ি মেঘ করে দিয়েছে, এত তাড়াতাড়ি নর্মালি হয় না, কিন্তু মেঘটা রোজই হয়। আর এত সুন্দর লাগছে না, ছাদে যেতে মন করছে, কিন্তু মিশুকে নিয়ে না একা ছাদা যাওয়া যাবে না। যাই হোক, দরজা জানলা সব বন্ধ করে ঘুমিয়েছিলাম বলে বুঝতে পারিনি, এখন খুললাম তো ঘরটা একদম ঠান্ডা হয়ে গেল। তুমি কি দেখছো? কি নিয়ে এসছো এটা তুমি? গোপু ঘন্টা নিয়ে এসছো? দেখি দাও ঘন্টাটা দাও, যাও রেখে আসো, ঠাকুর ঘরে রেখে আসো, যাও বাবা রেখে আসো। ওরকম করে না বাবা। কি মেঘ করেছে দেখছো? বৃষ্টি পড়বে, রাত্রেবেলা তো বৃষ্টি পড়বে, আগে থেকেই শুরু হয়ে গেছে। বাজে এখন 8:30, বাইরে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। বিশ্বাস সিনহাকে ফোন করে বলেছিলাম তুমি আসার সময় চিকেন নিয়ে আসবে, মানে আজকে chicken Pakora খেতে খুবই মন করছে। আর বাইরের চিকেন না, বাড়িতে বানিয়ে chicken Pakora খাবো বলে বলে দিয়েছিলাম, তো চিকেন নিয়ে এসছে। ও আবার কালকের জন্য নিয়ে চলে এসেছে, কালকে যেহেতু ছুটি আছে তো কালকে চিকেন হবে। এটা ধোয়া হয়ে গেছে, আর এটা chicken Pakora আজকে হবে, এটা রাতের জন্য হবে। তো যাই হোক শুরু করি, এটা রেখে দিই রাতের জন্য।
সরি রাতের জন্য, কালকের জন্য। বাজে এখন 9:45। chicken Pakora ভাজার পর তো আমাদের খাওয়াও হয়ে গেছে, কিন্তু ভিডিও করা হয়নি। অ্যাকচুয়ালি আমার মনটা আজকে একটু ভালো নেই, যার কারণে আমি ভিডিওটা সন্ধ্যা থেকে আর কন্টিনিউ করতে পারছি না। তো ওই জন্য ভাবলাম ভিডিওটাকে শেষ করে দিই। তো চলো কালকে নতুন ব্লগের সাথে ফ্রেশ মাইন্ডে ব্লগটা শুরু করব। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।